আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড একটি বৃহদাকার বাড়ি নিয়ে আসলাম। মানে পুরোটা জমিতে বাড়ি করা, তাই বৃহদাকার বলে ফেলছি। এই যে আমরা পিছন থেকে শুরু করতেছি, পুরোটা ডিভাইডেড বাই করা। যে রাস্তা পিছন দিয়ে আছে এটি শুধুমাত্র পার্সোনাল রাস্তা, কর্নার প্লট। এদের সামনে আপনারা মসজিদ দেখতে পারতেছেন, এদের সামনে মসজিদ দেখতে পারতেছেন। রাস্তা হচ্ছে আপনার পনেরো ফিট, এই রাস্তাটি আপনার হবে বিশ ফিট, রিসেন্টলি বিশ ফিট হবে, কারণ জমি থেকে আপনার কিছুটা ছাড়াই আছে, আপনারা দেখতে পারতেছেন। যাক, এখানে আপনার মহিলারা আছে, ভিডিও করা সম্ভব না, কারণ আমরা চাই না কারো ভিডিওর মাধ্যমে কোনো মহিলার শালীনতা হানি হোক। ভিতরে দেখতে পারতেছেন আপনারা, এখানে একতলা করা, বাড়িওয়ালা নিজে থাকে, সাড়ে চার কাঠা জমি। আর আপনারা আশেপাশের পরিবেশটি দেখতে পারতেছেন, খুবই ডেভেলপ একটি এলাকা। আপনার এটা হচ্ছে আপনার উত্তরখান কুড়িপাড়া, উত্তরখান কুড়িপাড়া। যাই হোক, তালামারা। বাবু বলতেছে কি তালামারা, তালামারা। বড় ভাইয়ের বন্ধু বাড়িওয়ালা, সে বাসায় নাই এখন বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন যে একতলা করা, পুরোপুরি স্কোয়ার জমি। আপনার টোটাল ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকা, টোটাল পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। মোটামুটি ব্যস্ত রাস্তা, ব্যস্ত রাস্তা এখন এই কারণে আপনার মেইন রাস্তার কাজ চলতেছে, তাই বেশিরভাগ গাড়ি শাখা রোডে আসে, তাই ব্যস্ত রাস্তা বলতেছে এক কথায়। কিন্তু এই ব্যস্ততা থাকবে না, কিছুদিন পরে মেইন রাস্তার কাজ হয়ে গেলে হয়তো শাখা রোডে গাড়ি কমিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পনেরো তলা ভবন হচ্ছে, এটি একটা ডেভেলপ কোম্পানির। এই এলাকায় ডেভেলপার কোম্পানি ঢুকে গেছে, এলাকা খুবই ডেভেলপ হয়ে যাচ্ছে এবং এই ডেভেলপমেন্ট হয়ে গেলে আপনারা জমি হয়তো এই প্রাইসে পাবেন না, যে কিনবে সেই পাবে, যে ক্রয় করবে সেই পাবে। আর এখানে আপনার খুবই ডেভেলপ এলাকা, এটি হচ্ছে আপনার উত্তরখান মাস্টারপাড়ার কুড়িপাড়া এলাকায়। কুড়িপাড়া খুবই ডেভেলপ এলাকা, যারা জানেন তারাই জানবেন, তারাই বুঝবেন। আর এই জমিটির আপনার ফুল প্যাকেজ মূল্য জমির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার দুই কোটি চল্লিশ লক্ষ টাকা। আর ভিউয়ার্স, এই জমিতে আপনার ডাবল গ্যাসের চুলা চারটা আছে, ওই ওই সুবিধাটা আপনারা পাবেন।
ওই যে আপনারা সীমানা দেখতেছেন, এখান থেকে আপনার ওই যে মহিলারা দাঁড়িয়ে আছে ওই পিছন দিয়ে, আবার ডান পাশে রাস্তা আছে, আপনার গ্যাসের চুলা আছে ডাবল চারটা আছে, চারটা গ্যাসের চুলা। এবং ভাড়াটি আছে অনেক অনেক। আপনার নিজে থাকার পরেও আপনার বাড়িতে ভাড়া পাওয়া যায়, আপনার পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। আর বাড়িওয়ালা তো পুরা অর্ধেক জমিতে বাড়িওয়ালা নিজেই থাকে। আর বিয়ার সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।